কম খরচে আজকে ঘরেই মোজারেলা চিজ তৈরি করে দেখাবো একদম পারফেক্টভাবে। এটা খেতে কিন্তু দোকানের চাইতেও বেশি মজার হয়। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য দুই লিটার লিকুইড দুধ নিলাম। আমি আজকে গরুর দুধ নিয়েছি। দোকানের দুধ দিয়ে কিন্তু খুব বেশি ভালো হবে না, ফুল ফ্যাটযুক্ত দুধ নিতে হবে, তাহলেই ভালো হবে। এবার চুলায় বসিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হালকা কুসুম গরম করে নিচ্ছি যাতে আঙুলটা ডুবানো যায়। আঙুলটা যখন ডুবানো যাবে তখন চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়ে আমি অল্প অল্প করে ভিনেগার মিশিয়ে নিচ্ছি। ভিনেগারটা মিশানোর পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে একটু হালকা করে এরকম নেড়ে দিতে হবে। আমি আধা কাপ ভিনেগার নিয়ে তিনবারে মিশিয়ে নিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু দিতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু ছানা কেটে যাবে। দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু আস্তে আস্তে এখন ছানা কাটা শুরু হয়ে গেছে। আমি আবারও একটু ভিনেগার মিশিয়ে দিলাম। আপনাদের বোঝার সুবিধার জন্য কিন্তু আমি পুরোটাই খুব ভালোভাবে দেখালাম, এখানে কোনো অংশ কিন্তু আমি স্কিপ করিনি। একটা সময় কিন্তু পানিটা এইরকম সবুজ কালার হয়ে আসবে। প্যাঁচলা দিয়ে আস্তে আস্তে করে এই ছানাগুলোকে এক পাশে করে নিতে হবে। এই ছানাগুলো কিন্তু একটু রাবারি রাবারি হয়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখনই কিন্তু অনেকটা মোজারেলা চিজের মতো দেখা যাচ্ছে। এবার আমি একটি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। আমি একটি ছাঁকনির মধ্যে তুলে নিয়েছি পানি ঝরার জন্য। এবার এই ছানাগুলোকে আমি খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিচ্ছি। প্রায় তিরিশ মিনিটের মতো আমি এগুলো এভাবে রেখে পানি ঝরিয়ে নেব। এই ছানা কাটা পানিগুলো কিন্তু আমি ফেলবো না, এটা ডিপ ফ্রিজে রেখে দিলে রুটি পরোটা কিন্তু তৈরি করা যায়। এটা খুবই স্বাস্থ্যকর একটা জিনিস। এবার পানি ঝরে যাওয়ার পর প্যানের মধ্যে আমি এই ছানাটা নিয়ে নিলাম।
চুলার আঁচটা মাঝারি হিটে করে এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মোজারেলা চিজের মধ্যে কিন্তু লবণ থাকে, এজন্য একটু লবণ দিয়ে দিলাম। এখন যদিও এমন দেখা যাচ্ছে, কিছুক্ষণ নাড়াচাড়া করে জাল করে নেওয়ার পর কিন্তু এটা একদম মোজারেলা চিজের মতো হয়ে যাবে। এটা একদম নো ফেল রেসিপিতে যে কেউই কিন্তু সহজে তৈরি করে নিতে পারবেন। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটি বাটির মধ্যে একটি র্যাপিং পেপার বিছিয়ে নিলাম। এবার এখান থেকে এই পুরোটা ঢেলে দিয়ে তারপর আমি কাগজটা চারপাশ থেকে মুড়িয়ে নেব। এভাবে করে মুড়িয়ে আটকে দেব। তারপর ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখেছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ রাখলে কিন্তু আরও শক্ত হতো। আমার হাতে সময় ছিল কম, এই জন্য খুব বেশি সময় নিয়ে রাখতে পারিনি। আমি কেটে দেখালাম, ভিতরটা দেখতে কিন্তু এই রকম হয়েছে। আর একটু বেশি সময় রাখলে আর একটু বেশি শক্ত হতো। এবার আমি চুলায় একটুখানি বাটার দিয়ে পাউরুটির মধ্যে নিয়ে দেখাচ্ছি কতটা স্টিকি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পাঁচ মিনিটের মতো একটু চুলার আঁচটা লো হিটে করে রেখে দিচ্ছি। আমি পাউরুটির ভিতরটা ছিঁড়ে দেখাচ্ছি চিজটা কতটা স্টিকি হয়েছে। ভালো লেগে থাকলে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি।